মিথ্যা কথা বলাটাও কিন্তু অপরাধ। কতটুকু অপরাধ, কোন আইনে অপরাধ, কি ধরনের শাস্তি হয়, কিভাবে শাস্তিটা পাবেন, এই ভিডিওটা সবার জানা উচিত। আমি মনে করি সবার জানা উচিত। জানাজানি করার জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনার শেয়ার মধ্যে তার উপকার হবে। আমাদের আপনাদের ঘরে দেখা যাচ্ছে যে কম বয়সী বেশি বয়সী সন্তান আছে, বিশেষ করে চার বছর থেকে ষোলো বছর পর্যন্ত যাদের সন্তান আছে, ছেলে হোক আর মেয়ে হোক, এই সন্তানগুলোকে অতিরিক্ত শাসন করবেন না, কথায় কথায় মারপিট করবেন না, কথায় কথায় গায়ে হাত তুলবেন না, জোরে জোরে বকা দেবেন না, মানুষের সামনে অপমান করবেন না, অন্য আরেকজনের সামনে অপমান করবেন না, অপরিচিত লোকের সামনে বা পরিচিত লোকের সামনে কখনোই আর দুই চারজন লোকের সামনে অপমানিত করবেন না, ধমক দিয়ে কথা বলবেন, বেফাস কথাবার্তা বলবেন না। তাহলে হবে কি, অতিরিক্ত শাসনে এই ছেলেটা মিথ্যা কথা বলতে শেখে, এই মেয়েটা মিথ্যা কথা বলতে শেখে। কোথাও একটা ছোট ভুল করলে আপনি যখন বলবেন সাথে সাথে মিথ্যা বলে ফেলবে। কেন বলবে? যে আপনি যে শাসন করবেন, বকা দিবেন, এই বয়সে মিথ্যা বলবে। এই মিথ্যা বলার প্রবণতাটা তার ভিতরে গেঁথে ওঠে। যখন তার বয়স প্রাপ্তবয়স যখন হয় তখন তার অপরাধ প্রবণ জিনিসগুলো আরো বাড়তে থাকে। সে যে কোনো কাজ অনায়াসে করে ফেলবে এবং সাথে সাথে মিথ্যা বলবে। আপনার সাথে আপনার কাছ থেকে ভালো থাকার জন্য সে মিথ্যা কথা বলে। এই মিথ্যা প্রবণতা তার শরীরে যখন, তার মনের সাথে মন মননে যখন গেঁথে যাবে, তখন তার দ্বারা অপরাধ বাড়তে থাকবে। যখন আপনার বয়স চল্লিশ হয়ে যাবে, চল্লিশ পার হয়ে যাবে, তখন এই ছেলেকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, এই মেয়েকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনার অগোচরে, আপনার গোচরে অগোচরে সে বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ড করবে। আপনি মানসিকভাবে প্রচুর শাস্তি পাবেন, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বেন, আপনার ভিতরে অশান্তি কাজ করবে। এই কারণে এর চেয়ে বড় শাস্তি আর হতে পারে না। এই যে অপরাধ, কোনটা অপরাধ? মিথ্যা কথা বলা অপরাধ। এই কারণে বললাম যে আপনি তার অপরাধের কারণে, এই যে সে যে মিথ্যা বলা শুরু করলো আপনার কারণে, আর এই মিথ্যার কারণে আপনি তাকে মানুষ করতে পারবেন না। আপনার দ্বারা, তার দ্বারা আপনি কিন্তু অপমানিত হবেন। শেষ বয়সে গিয়ে আপনি অপমানিত হবেন, আপনি মানুষকে মুখ দেখাতে পারবেন না, লজ্জিত হবেন। সেই কারণে আমি বলি, যাদের ঘরে চার বছর থেকে ষোলো বছর পর্যন্ত যাদের সন্তান আছে, এই সন্তানগুলোকে আপনারা কখনোই কড়া শাসন করবেন না, মারপিট, কথায় কথায় মারপিট করবেন না। দেখবেন যে এই সন্তানগুলো ভালোভাবে বেড়ে উঠবে, তার মনস্তাত্ত্বিক যে চিন্তা ভাবনাগুলো ভালোভাবে সুবিকাশ হবে, মানুষ হবে। তা নাহলে কিন্তু পরে পস্তাতে হবে। আপনি পরবর্তীতে পরবর্তী সময় অপমান অপমানবোধ হবেন বিভিন্ন সময় বিভিন্ন কারণে তাদের তার কাজ দ্বারা, আপনার সন্তান দ্বারা আপনি শাস্তি ভোগ করবেন।
আবারও বলি, সন্তানটা যেহেতু আপনার, সেক্ষেত্রে চিন্তাটাও আপনাকেই করতে হবে। কি করবেন বুঝে শুনে করবেন। সন্তানের ভবিষ্যৎ মানেই আপনার মুখ উজ্জ্বল। আপনার সন্তান যদি আপনার কথা না শোনে, আপনার সন্তান যদি আপনার অবাধ্য হয়ে চলাফেরা করে, সেক্ষেত্রে সে শাস্তিটা আপনাকেই পেতে হবে। আইনগত দিক থেকে কোনো শাস্তি নেই, তবে মানসিক শাস্তিটাই আপনি বেশি পাবেন।
যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।